আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে অনেক অনেক ভালো রেখেছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি উপভোগ করছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো দর্শক, আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সকল গর্ভবতী মায়েরা আছে, যাদের পেটে বাচ্চা আছে, তাদের গর্ভের বাচ্চা সুদর্শন সুন্দর হওয়ার একটি পরীক্ষিত আমল নিয়ে আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো দর্শক, মূল ভিডিওতে না যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। তো দর্শক, চলুন আমরা জেনে নিই। তো দর্শক, যে সকল মা বোনদের পেটে বাচ্চা আছে, গর্ভবতী মা বোনেরা, আমরা সকলেই চাই যে আমাদের বাচ্চাটা অনেক সুন্দর হোক, সুদর্শন হোক। তো দর্শক, যে সকল মা বোনেরা গর্ভবতী আছেন, আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা সর্বদা গুনাহ ছেড়ে চলবেন। গর্ভবতী অবস্থায় কখনোই গুনাহ করবেন না। যে সকল খারাপ দিকগুলো আছে এসব দিকগুলো করবেন না। সবসময় নামাজ কালাম, কোরআন তেলাওয়াত এই সব কিছুর উপরে থাকবেন। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনার গর্ভের বাচ্চাটি অনেক সুন্দর হবে। তো দর্শক, এই ছিল ভিডিও আজকের আমল। অবশ্যই আপনি আমলটি করে দেখতে পারেন, আল্লাহ চাইলে আপনার গর্ভের বাচ্চাটি অনেক সুন্দর হবে, সুদর্শন হবে। তো দর্শক, দেখা হচ্ছে আপনার সাথে আগামী ভিডিওতে। সেই সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।